তারপর আমি আর হ্যাপি হাঁটা শুরু করলাম। ঠিক এমন সময় পেছন থেকে একটা ডাক শুনতে পেল হ্যাপি। পেছন থেকে কে একজন বলছে, এই হ্যাপি দাঁড়া তুই। কথাটি শোনা মাত্রই আমি আর হ্যাপি দুজনে দাঁড়িয়ে পড়লাম। মেয়েটি আমাদের কাছে আসা মাত্রই হ্যাপি তাকে দেখে বলল, কিরে বর্ষা তুই এখানে? বর্ষাকে দেখে আমিও অবাক হয়ে গেলাম। আপনারা হয়তো বা ভাবছেন কে এই বর্ষা, সেটা আপনারা খুব তাড়াতাড়ি জানতে পারবেন। তারপর বর্ষা বলল, তোরা এখানে কি করছিস? হ্যাপি তখন বলল, আসলে সাজিদ না ঘুরতে খুব পছন্দ করে, তাই ও জোরাজুরিতে আসতে বাধ্য হলাম। আর তুই তো জানিস আমিও ঘুরতে খুব পছন্দ করি। সাজিদ তখন বলে উঠল, আচ্ছা আপনি এখানে কি করেন? বর্ষা তখন বলল, আমি তা পরে বলছি, তার আগে আপনি আমাকে বলুন আপনি এখনো কেন আমাকে আপনি আপনি করছেন? আসলে বর্ষাও আমাদের ক্লাসমেট ছিল আর হ্যাপির বান্ধবী ছিল। হ্যাপির বান্ধবী হওয়াতে আমি তাকে কখনো তুই করে বলতে পারিনি, সবসময় আপনি আপনি করে কথা বলতাম, আর ওই অভ্যাসটা এখনও রয়ে গিয়েছে। সাজিদ তখন বলল, কি করব বলেন, আমার মুখে তুই শব্দটি আসে না। বর্ষা তখন বলল, আচ্ছা ঠিক আছে বাদ দেন, আসলে আমি এই হসপিটালে ডাক্তারি করছি, আমি মাত্র আমার কাজ শেষ করে বের হলাম, আর আপনাদের দুইজনকে দেখে তো আমি অবাক হয়ে গেলাম। হ্যাপি তখন বলল, আচ্ছা বর্ষা তুই আজকে এত বছর আমাকে একটা কল করেছিস? বর্ষা তখন বলল, আসলে তোর নাম্বারটা আমি হারিয়ে ফেলেছিলাম, অনেক খুঁজেছি কিন্তু আর পাইনি, তাই আর যোগাযোগ করা হলো না, কিন্তু তুই তো আমাকে কল করতে পারতি তাই না? হ্যাপি তখন বলল, আসলে আমারও না সে একই অবস্থা, আচ্ছা এসব কথা বাদ দে, চল কোথাও গিয়ে বসি। বর্ষা তখন বলল, না আজকে না, আরেকদিন বসবো, আসলে আমার না বাসা থেকে একটু কল করছে, তাই একটু আর্জেন্ট যেতে হবে। আর হ্যাঁ আমার নাম্বারটা নিয়ে রাখ, পরে কোথাও আমরা যোগাযোগ করে আড্ডা দিব। তারপর বর্ষা নাম্বারটা দিয়ে সেখান থেকে চলে যায়। আর সাজিদ আর হ্যাপি আবার হাঁটা শুরু করলো। কিন্তু সাজিদ এখন মনে মনে ভাবছে, বর্ষা যেহেতু এখানকার ডাক্তার তাহলে আরো ভালো হলো, বর্ষা আপুর সাথে আমি পরে যোগাযোগ করে নিব আর ওনাকে সব কিছু খুলে বলবো। ঠিক তখনই হ্যাপি বলে উঠল, আমার না খুব খারাপ লাগছে, চল না বাসায় চলে যাই। সাজিদ তখন বলল, আচ্ছা ঠিক আছে, কিন্তু তোর কি বেশি খারাপ লাগছে? আমাকে আগে ওইটা বল। হ্যাপি তখন বলল, না তেমন খারাপ লাগছে না, শুধু মাথাটা খুব ব্যথা করছে। সাজিদ তখন বলল, আচ্ছা ঠিক আছে, আমি তাহলে একটা গাড়ি নিই। তারপর তারা দুজন একটা গাড়ি করে বাসায় চলে আসলো। বাসায় আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে যায়। আর বাসায় যাওয়া মাত্র হ্যাপি রুমে চলে যায়, সাজিদ তো পেছন পেছন রুমে চলে যায়। রুমে যেতেই হ্যাপি শুয়ে পড়লো, কিন্তু সাজিদ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে কি করা যায়। তখনই হঠাৎ করে বুদ্ধি আসলো, আচ্ছা তেল দিয়ে একটু মাথাটা টিপে দিলে হয়তো হ্যাপির খুব ভালো লাগবে। তাই আর সাজিদ দেরি না করে নিচে চলে যায়। নিচে গিয়ে মামিকে দেখতে পেয়ে বলল, মামি হ্যাপির মাথায় না খুব ব্যথা করছে, বাসায় কি তেল আছে? মামি তখন বলল, আচ্ছা আমি তোমাকে দিচ্ছি। একটু পরে মামি আমাকে তেলের বোতলটা দিল। সাজিদ এটা পাওয়া মাত্র আর দেরি করলো না, চলে আসলো উপরে। উপরে এসে হ্যাপিকে বলল, আচ্ছা তুই একটু উঠে বস। হ্যাপি তখন বলল, কেন? তোর মাথাতে একটু তেল দিয়ে মাথাটা টিপে দি, তাহলে তোর ভালো লাগবে। হ্যাপি তখন বলল, তোকে আবার কে বলেছে এইসব? আমি তো তোকে বলিনি, তাহলে কিভাবে বুঝলি? সাজিদ তখন বলল, আমি না বুঝলে কে বুঝবে তোকে, আয় আর দেরি না করে এদিকে আয়।
তারপর হ্যাপি উঠে বসে পড়লো। সাজিদ তার নিজের হাত দিয়ে খুব সুন্দর করে তেল লাগিয়ে দিচ্ছে, সাথে মাথাটা খুব ভালো করে টিপে দিচ্ছে। হ্যাপি তখন বলল, তোর হাতে কিন্তু সত্যি জাদু আছে। সাজিদ বলল, কেন, আমার হাতে আবার কি করলো? হ্যাপি তখন বলল, তুই আমার মাথায় হাত রাখতে না রাখতে আমার মাথা ব্যথা চলে গিয়েছে তাই। সাজিদ তখন বলল, হয়েছে, আর ফার্ম দেওয়া লাগবে না। হ্যাপি বলল, আরে না, আমি সত্যিই বলছি। তারপর সাজিদ হ্যাপিকে বলল, আচ্ছা তাহলে তুই এখন ঘুমা, একটু রেস্ট কর। এই বলে সাজিদ সেখান থেকে চলে যায়। বাইরে এসে সাজিদ বর্ষাকে কল করলো। কিছুক্ষণ পরে বর্ষা কল ধরলো। কল ধরা মাত্র ওই দিক থেকে বলে উঠলো, কে বলছেন? সাজিদ তখন বলল, আপু আমি সাজিদ বলছিলাম, আপনার সাথে কিছু কথা ছিল। বর্ষা তখন বলল, আচ্ছা বলুন। সাজিদ তখন বলল, আপনাকে না একটা কথা বলা হয়নি, আমাদের এখানে আসার কারণটা। বর্ষা তখন বলল, আমি ঠিক বুঝিনি। সাজিদ তখন বলল, আসলে হ্যাপির ক্যান্সার হয়েছে, তার চিকিৎসার জন্য এখানে নিয়ে এসেছি। আপনি যে হসপিটালে ডাক্তারি করেন ওই হসপিটালেই নিয়ে এসেছি। আর হ্যাপির যে ক্যান্সার হয়েছে ওইটা তাকে এখনও বলিনি, আর ওকে সেটা বুঝতেও দেয়নি। বর্ষা তখন এই কথা শুনে অনেক অবাক হয়ে যায়। তখন বলে উঠল, আপনি আমাকে যে কথাটা বলেছেন সেটা শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। ওকে দেখে আমার মনে হয়নি ওর যে এত বড় একটা রোগ হয়েছে। সাজিদ তখন বলল, আর আপনাকে এইসব কথা বলার একটাই কারণ, সেটা হলো আমি তো হ্যাপিকে খুব তাড়াতাড়ি ওর রোগের কথা বলে দিব। তারপর আমি আপনাদের হসপিটালে যখন নিয়ে যাব আপনি একটু হ্যাপির সাথেই থাকবেন। বর্ষা তখন বলল, আর আপনি এসব নিয়ে চিন্তা করবেন না, হ্যাপি আমার বোনের মতো। তারপর বর্ষা আপুর সাথে কথা শেষ করে দেখতে পেলাম মামাকে। মামাকে গিয়ে বললাম, মামা আমি আজকে হ্যাপিকে সব কিছু বলে দিতে চাই। মামা তখন বলল, তো ভালো কথা, তুমি বলে দাও, আমি তো সব কিছু ব্যবস্থা করেই রেখেছি, তুমি কোনো কিছু নিয়ে চিন্তা করো না। সাজিদ তখন বলল, আচ্ছা ঠিক আছে মামা, আমি তাহলে উপরে যাচ্ছি। এই বলে সাজিদ উপরে চলে আসলো। উপরে এসে দেখে হ্যাপি খুব সুন্দর করে শুয়ে আছে, চোখ দুটো বন্ধ করে খুব মায়াবী দেখাচ্ছে। সাজিদ তখন এক দৃষ্টে তাকিয়ে বলতে লাগলো, সারা দুনিয়া দেখে বেড়ালেও কিন্তু কেন জানি আমি তোমার চোখের দিকে তাকাতেই পারি না। সাজিদ কথাটা বলা মাত্রই সে নিজে চমকে উঠল আর বলল, আমি এসব কি বলছি? তারপর সাজিদ হ্যাপিকে ডাকা শুরু করলো। হ্যাপি ঘুম থেকে উঠে বলল, কি রে, কি জন্য ডাকছিস? সাজিদ বলল, অনেক রাত হয়েছে, এখন খেতে চল, আর খাওয়া শেষ করলে তোকে আমি একটা কথা বলবো। হ্যাপি তখন বলল, কি কথা, এখন বল। সাজিদ তখন বলল, এখন না, তোকে আমি ঘুমানোর সময় বলবো। হ্যাপি তখন বলল, আচ্ছা ঠিক আছে, তখন বলিস, আমি তাহলে এখন উঠছি। তারপর হ্যাপি আর সাজিদ দুইজনে নিচে আসলো। নিচে এসে খাওয়া দাওয়া শেষ করে আবার চলে আসলো। কিন্তু কি করে যে সাজিদ কথাটা বলবে সে বুঝতেই পারছে না। হ্যাপি তখন বলল, আরে কি ভাবছিস তুই এত? তোর কথা অনুযায়ী আমি খাওয়া শেষ করে চলে আসলাম, কিন্তু তুই এখনো চুপ করেই আছিস। সাজিদ তখন বলল, আসলে আমি জানি না এই কথাটা বলার পর তুই আমাকে কি বলবি, কিন্তু আমি তোকে আজকে বলতেই হবে। হ্যাপি তখন বলল, আমি কিছুই বলবো না, তুই আমাকে বল। সাজিদ তখন বলল, তুই কিন্তু একদম চিন্তা করবি না, আমি যে কথাটা বলবো না কেন তুই একদম চিন্তা করতে পারবি না। হ্যাপি তখন বলল, হ্যাঁ আমি চিন্তা করব না, কিন্তু এখন তো বল। সাজিদ তখন বলল, আসলে আমি তোর থেকে একটা কথা লুকিয়েছি, আমি আর আন্টি আমরা দুজনেই লুকিয়েছি। আমি কখনো চাই না কথাটা বলে তোর মন খারাপ করতে। হ্যাপি তখন বলল, কি এমন কথা? ঠিক তখনই সাজিদ বলে উঠল, আসলে তোর ক্যান্সার হয়েছে, আর এখানে আমি ঘুরতেও আসিনি, তোকে নিয়ে চিকিৎসা করার জন্য এসেছি। কথাটি বলা মাত্রই হ্যাপির মুখে আমি কিছুই দেখতে পেলাম না। ঠিক তখনই হ্যাপি বলে উঠল, তো এটার নতুন কি? সাজিদ তখন বলল, নতুন কি মানে বুঝতে পারলাম না। হ্যাপি তখন বলল, তোরা কি ভেবেছিস আমি কি কিছুই জানি না? আমি সবই জানি, জেনেও চুপ করেছিলাম, তার কারণও আছে। সেটা হলো আমি কখনোই চাই না আমার জন্য তোরা মন খারাপ করে থাকিস। আর সব থেকে বড় কথা হলো কি জানিস, আমার এই বিপদের সময় কিন্তু তুই আমার হাত ছেড়ে চলে যাসনি, আমার পাশে থেকেছিস। আর আমার জন্য কত কিছু না করলি, আমাকে হাসি খুশি রাখার জন্য কত চেষ্টা না করেছিস, তাই আমি সব কিছু জেনেও চুপ করেছিলাম। আর সত্যি কথা বলতে আমি মরে গেলেও তোর এই ঋণ পরিশোধ করতে পারবো না। হ্যাপির মুখে কথাটা শুনে সাজিদ আর নিজেকে ধরে রাখতে পারেনি, কান্না করতে করতে হ্যাপিকে জড়িয়ে ধরলো আর জড়িয়ে ধরে বলল, আসলে তুই না সত্যি অসাধারণ, তোর সাথে কখনো কারো তুলনা হয় না। তোর সাথে এত কিছু হয়ে যাওয়ার পরেও তুই খুব সুন্দরভাবেই ছিলি, তাও আবার আমাদের খুশির জন্য। তুই এত ভালো কেন? হ্যাপি তখন বলে উঠল, হ্যাঁ হয়েছে হয়েছে, আর কান্না করা লাগবে না, এবার আমাকে ছাড়, না হয়তো আমি মরেই যাব। সাজিদ তখন বলল, এই তুই একদম মরে যাওয়ার কথাটা বলবি না, এই কথাটা শুনলে আমার মাথা ঠিক থাকে না। হ্যাপি তখন বলল, আচ্ছা ঠিক আছে বলবো না, এবার আমাকে ছাড়। তারপর সাজিদ হ্যাপিকে ছেড়ে দিল আর বলল, আচ্ছা শোন, আমি তো চিকিৎসার জন্য সব ব্যবস্থা করে রেখেছি, এখন শুধু তুই হ্যাঁ বললেই হবে। হ্যাপি তখন বলল, আমার না এসব অনেক ভয় করে। সাজিদ তখন বলল, আরে ভয় কিসের, আমি আছি না। হ্যাপি তখন বলল, আচ্ছা ঠিক আছে, তুই যেহেতু বলেছিস তোর কথা তো আমাকে রাখতেই হবে। সাজিদ তখন বলল, সত্যি বলছিস তো? হ্যাপি তখন বলল, হ্যাঁ আমি সত্যিই বলছি। তারপর তারা দুজন শুয়ে পড়ে। এমন সময় সাজিদ হঠাৎ করে দেখতে পেল হ্যাপি আর নিঃশ্বাস নিচ্ছে না, হ্যাপির নিঃশ্বাস বন্ধ হয়ে গিয়েছে। সাজিদ তখন একটু খেয়াল করে দেখলো যে সত্যিই তো হ্যাপি তো নিঃশ্বাস নিচ্ছে না। তারপর সাজিদ হ্যাপির হাত দুটো ধরে দেখলো হাতগুলো বেশ ঠান্ডা হয়ে গিয়েছে। তখন সাজিদ বুঝতে পারলো হ্যাপি আর নেই। সাজিদের দু চোখ কান্নায় ভেসে যাচ্ছে আর মনে মনে ভাবছে, যার জন্য এত কিছু করলাম, এত দূরে আসলাম, যাকে ছাড়া আমার দিন কাটবে না, সময় যায় না, তাকে ছাড়া আমি কি করে থাকবো? তুই এত নিষ্ঠুর কিভাবে হলি, আমাকে ছেড়ে এভাবে চলে যেতে পারলি?
তোর ওই নিষ্পাপ হাসিটা আর মিষ্টি শ্বাসটাই তো আমার ছিল রোজকার অভ্যাস। আল্লাহ, তুমি হ্যাপিকে কেন আমার জীবন থেকে এভাবে নিয়ে গেলে? তখনই হ্যাপির পাশে একটা চিঠি দেখতে পেলাম। আমি চিঠিটা খুললাম হ্যাপি কি লিখেছে দেখার জন্য। চিঠিতে লেখা ছিল, এই গাদা, কাঁদছিস কেন? এটা তো আগেই জানতি আমি আর এই পৃথিবীতে বেশি দিন নেই। আর তুই কাঁদলে আমার একদম ভালো লাগে না, জানিস না? তুই কিন্তু কোনো কিছুতে একদম ফাঁকিবাজি করবি না। আমি যদি পারতাম না, আত্মা হয়ে ফিরে আসতাম। জানিস, আমিও স্বপ্ন দেখতাম তোকে নিয়ে, তুই সমাজে একদিন অনেক বড় হবি, মানুষগুলো বলবে ছেলে হলে সাজিদের মতো হও। আরও কত স্বপ্ন দেখেছিলাম, কিন্তু দেখ না, বিধাতার যে এক কঠিন সত্য, কিছু কাজ অসমাপ্ত মানায়। আমার স্বপ্নগুলো প্লিজ অসম্পূর্ণ রাখিস না। আর শোন, তুই যদি কাঁদিস না, আমি আর কোনোদিন তোর সাথে গল্প করব না। আমার আম্মুর আমি ছাড়া কেউ ছিল না, প্লিজ তুই মায়ের মতো আগলে রাখিস। আর শেষ একটা কথা, তুই তোর পরিবারকেও এমনভাবে আগলে রাখবি যেভাবে আগলে রাখলে দুই পরিবার একসাথে খুশিতে থাকতে পারে। একদম কাঁদবি না গাধা, আমায় দেখ আমি কতটা হাসছি। আর হ্যাঁ, একটা লাল টুকটুকি বউ নিয়ে আসবি যে তোর অনেকটাই খেয়াল রাখবে। আমার সময় শেষ, আমি চলে যাই। এই লেখাগুলো পড়ে সাজিদ কান্না করতে লাগলো। হ্যাপিকে ছাড়া কি করে থাকবে, আল্লাহ কেন তার থেকে সব কিছু কেড়ে নিচ্ছে, এই বলে জোরে জোরে চিৎকার দিতে লাগলো। এমন সময় কে একজন সাজিদকে অনেক জোরে জোরে ডাকছে। সাজিদ তখন আচমকা চোখ খুলে দেখলো এটা স্বপ্ন ছিল। হ্যাপি তখন বলল, কিরে কি হয়েছে, তুই ঘুমের মধ্যে কান্না করছিস কেন, আর এভাবে চিৎকারই বা কেন করছিস? সাজিদ তো চুপ করে আছে, কিছুই বলতে পারছে না। হ্যাপি তখন বলল, কিরে কথা বলছিস না কেন, তোর কি হয়েছে? সাজিদ তখন আর কোনো কিছু না ভেবে হ্যাপিকে জড়িয়ে ধরে বলল, তুই আমাকে কোনোদিন ছেড়ে যাবি না, আমি তোকে ছাড়া থাকতেই পারবো না, তুই বুঝিস না কেন? হ্যাপি তখন বলল, আমি তো তোর কাছেই আছি, আমি কেন তোকে ছেড়ে যাব? আর তুই কি কোনো খারাপ স্বপ্ন দেখেছিস, এভাবে কান্না করছিস যে? সাজিদ তখন হ্যাপিকে সবকিছুই খুলে বলল। তারপর হ্যাপি বলল, আচ্ছা ঠিক আছে, এখন ঘুমা। সাজিদ তখন বলল, না আমি ঘুমাবো না, তুই ঘুমিয়ে পড়। হ্যাপি বলল, কেন ঘুমাবি না, কিছুই হবে না, তুই ঘুমিয়ে পড়। সাজিদ তখন বলল, আচ্ছা ঠিক আছে ঘুমাবো, তবে একটা শর্ত আছে। হ্যাপি তখন বলল, এত রাতে আবার কি শর্ত? আচ্ছা ঠিক আছে বল। সাজিদ তখন বলল, আমাদের মাঝখানে যে কোল বালিশটা থাকে সেটা আজকে রাখবি না। ও আর হ্যাঁ, আর তোর মাথাটা আমার বালিশের মধ্যে রাখবি। হ্যাপি তখন বলল, আচ্ছা ঠিক আছে যা, তোর কথাই রাখবো, এখন না হয় ঘুমিয়ে পড়। তারপর তারা দুজন ঘুমিয়ে পড়লো। তারপর সকালে ঘুম থেকেই উঠেই তারা দুজন ফ্রেশ হয়ে নিচে চলে গেল। নিচে এসে নাস্তা করে সাজিদ আর দেরি করলো না, চলে গেল মামার কাছে। মামার কাছে গিয়ে সাজিদ মামাকে বলল, মামা আমার মনে হয় আজকে অপারেশনের কাজটা শুরু করে দেওয়া ভালো হবে, আমি আর দেরি করতে চাচ্ছি না।
হ্যাপিরও নাকি শরীরটা খুব খারাপ করছে, তাই আমি আর চাচ্ছি না দেরি করাটা ঠিক হবে। মামা তখন বলল, আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, আচ্ছা আমার সাথে তাহলে তোমরা দুইজন চলো, আগে হ্যাপি সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখি। তারপর সাজিদ তো আর দেরি করলো না, তাড়াতাড়ি করে রেডি হয়ে হ্যাপিকে নিয়ে নিচে আসলো। হ্যাপি নিচে এসে মামির কাছে গিয়ে বলল, যদি কোনো ভুল করে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দিবেন, আর হ্যাঁ আমার জন্য দোয়া করবেন, যদি ইনশাল্লাহ ভালো হয় তাহলে আবার দেখা হবে। মামি তখন বলল, তুমি চিন্তা করো না, আল্লাহর উপর ভরসা রাখো, দেখবে ইনশাল্লাহ তুমি সুস্থ হয়ে যাবে। তারপর মামি থেকে বিদায় নিয়ে সাজিদ আর হ্যাপি মামার সাথে গাড়ি করে চলে আসলো হসপিটালে। হসপিটালে এসে হ্যাপিকে আলাদা একটা রুমে নিয়ে গেল। রুমে নিয়ে গিয়ে হ্যাপির পরীক্ষা নিরীক্ষা শুরু করে দিল। কিছুক্ষণ পরে রিপোর্ট নিয়ে আসলো মামা। মামা তখন সাজিদকে বলল, ভালোই করেছো আজকে নিয়ে এসেছো, হ্যাপির অবস্থা দিন দিন খারাপ হচ্ছে, আর আজকে অপারেশনটা করলে ভালো হবে, এখন তুমি কি বলো? সাজিদ তখন বলল, হ্যাঁ মামা শুরু করে দিন। তারপর আমি মামার সাথে কথা শেষ করে চলে গেলাম হ্যাপির কাছে। হ্যাপিকে গিয়ে বললাম, তুই একদম চিন্তা করবি না, আল্লাহর উপর ভরসা রাখ, দেখবি তুই একদম সুস্থ হয়ে যাবি। হ্যাপি তখন বলল, আমার না খুব ভয় করছে, তুই আমার সাথেই থাক। সাজিদ বলল, হ্যাঁ আমি থাকবো, তুই চিন্তা করিস না, আমি তোকে ছেড়ে কোথাও যাব না। এমন সময় দরজা দিয়ে আসলো বর্ষা। বর্ষাকে দেখে হ্যাপি বলল, কি রে তুই এসেছিস, আর তুই কিভাবে জানলি আমি এখানে? বর্ষা তখন বলল, আমি সবই জানি, সাজিদ সব বলেছে। আসলে সবই ভাগ্যের উপর, ভাগ্যে যেটা আছে সেটা তো হবেই, তুই একদম চিন্তা করিস না, দেখবি তুই খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবি। ঠিক তখনই সাজিদ বলে উঠল, আচ্ছা ঠিক আছে, তোমরা দুজন কথা বলো, আমি একটু বাইরে থেকে আসছি। হ্যাপি তখন বলল, কোথায় যাচ্ছিস আবার? সাজিদ তখন বলল, আমি একটু বাড়িতে কল করে বলি আন্টি আর আম্মুকে, কারণ ওনারা তো জানে না, তোরা দুজন কথা বল। এই বলে আমি সেখান থেকে চলে আসি। আমি চাইলে সেখান থেকে কল করতে পারতাম, কিন্তু করিনি। তারও কারণ আছে, সেটা হলো আমি যদি হ্যাপির সামনে আন্টিকে কথাগুলো বলি, এতে করে হ্যাপি মনের দিক দিয়ে খুবই ভেঙে পড়বে, আর এই জন্য আমি বাইরে চলে আসলাম। বাইরে এসেই কল করলাম। কল করা মাত্র ধরলো মেঘলা। মেঘলা তখন বলে উঠল, কেমন আছিস তুই? সাজিদ তখন বলল, হ্যাঁ আমি ভালো আছি, তুই কেমন আছিস? মেঘলা বলল, হ্যাঁ আমিও ভালো আছি। সাজিদ তখন বলল, আচ্ছা মা কোথায়, মাকে দে। মেঘলা তখন বলল, কেন কি হয়েছে আমাকেই বল। সাজিদ তখন বলল, আসলে হ্যাপির আজকে অপারেশনের ডেট, সেটা মাকে বলার জন্য আর আন্টিকে বলার জন্য। হ্যাপি তখন বলল, আচ্ছা ঠিক আছে, তুই ওইটা খালাকে বলিস, তার আগেই তুই আমাকে বল, আজকে এতদিন হয়েছে আমাকে একটা কল করেছিস? সাজিদ তখন বলল, আমি কি করে কল করব, আমি একটু ঝামেলায় আছি। মেঘলা কিছু বলবে ঠিক এমন সময় আম্মু এসে পড়লো, আর আম্মু বলল, কি রে মেঘলা, কার সাথে কথা বলছিস? মেঘলা তখন বলল, এই তো সাজিদ কল করেছে, এই নিন আপনি কথা বলুন। তারপর মেঘলা আম্মুকে কল দিল, আর আমি আম্মুকে বললাম, আসসালামু আলাইকুম আম্মু, কেমন আছেন? আম্মু তখন বলল, হ্যাঁ আমি ভালো আছি। সাজিদ তখন বলল, আম্মু আমি কল করেছিলাম, আজকে হ্যাপির অপারেশন, আমি আগে বলার সুযোগ পাইনি তাই বলতেও পারিনি। আম্মু তখন বলল, হ্যাঁ এটা তো খুব ভালো কথা, আমরা দোয়া করছি, কোনো চিন্তা করিস না। আচ্ছা আমি হ্যাপির আম্মুকে দিচ্ছি, তুই ওনার সাথে কথা বলে নে।
তারপর আম্মু আন্টিকে কলটা দিল। আমি আন্টিকে সালাম দিয়ে বললাম, আন্টি আপনি একদমই চিন্তা করবেন না, দেখবেন হ্যাপি সুস্থ হয়ে বাড়িতে ফিরেছে। এই বলে ওনাদের সাথে কথা শেষ করে চলে গেলাম মামার কাছে। প্রায় অনেক সময় হয়ে গিয়েছে, হ্যাপির অপারেশনের কাজ চলছে। ডাক্তারের রুমে গিয়ে দেখি মামা সেখানে নেই, নিশ্চয়ই কোথাও গিয়েছে। একটু পরে আমি চলে গেলাম হ্যাপির কেবিনের সামনে। একটু পরে একজন ডাক্তার বের হলো। অনেক অনুরোধ করেছি আমি হ্যাপির কেবিনে যাওয়ার জন্য। গিয়ে দেখি মেয়েটা নিষ্পাপ মুখটি নিয়ে কত সুন্দর করে শুয়ে আছে। তারপর আমি তার কাছে গিয়ে বসলাম। বসে বসে ভাবছি আর মনে মনে বলছি, আল্লাহ তুমি তাকে সুস্থ করে দিও, আমি যেন খুব তাড়াতাড়ি ওকে ভালো দেখতে পারি। কথাগুলো বলতে বলতে আমার চোখ দিয়ে পানি পড়ছে। ঠিক তখনই হ্যাপি জ্ঞান ফিরে আসলো। জ্ঞান ফেরার সাথে সাথে আমি ডাক্তারকে ডেকে দিলাম। ডাক্তার এসে সব কিছু দেখলো আর আমাকে বলল, চিন্তার কিছু নেই, আশা করি ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি সে ভালো হয়ে যাবে। আর এভাবে দেখতে দেখতে দীর্ঘ 12 দিন কেটে যায়। এখন মোটামুটি ও অনেক সুস্থ হয়েছে, তাই আমাদের হাসপাতাল থেকে চলে যেতে হবে। তারপর সেইখান থেকে হাসপাতালে যাবতীয় সব কাজ শেষ করে ওষুধপত্র নিয়ে আমরা চলে গেলাম মামার কাছে। মামার কাছে গিয়ে বললাম, মামা আমরা কালকেই চলে যাব। মামা তখন বলল, কেন কি হয়েছে, আর কয়েকটা দিন থেকে তারপর যাস। আমরা বললাম, না মামা আমরা চলে যাব, অনেক দিনই তো হলো, আর এখন হ্যাপি অনেক ভালো হয়েছে, আর আমাদের জন্য দোয়া করবেন। তারপর রাতটা সেখানে কাটালাম, কারণ সকালে আমাদের ফ্লাইট। আর সকাল হতেই বাড়িতে কল করলাম, কল করে বললাম আমরা আজকেই চলে আসছি। তারপর মামা মামির থেকে বিদায় নিয়ে চলে গেলাম এয়ারপোর্টে। তারপর আমি আর হ্যাপি প্লেনে উঠে বসলাম। হ্যাপি তখন আমাকে বলল, তুই কি ভেবেছিস আমি তোকে এত সহজে ছেড়ে দিব? দেখেছিস আমি ভালো হয়ে গিয়েছি। আমি তখন বললাম, হ্যাঁ আমি কখনোই চাই না তুই আমাকে ছেড়ে যাস। হ্যাপি তখন বলল, আচ্ছা ঠিক আছে, ওইসব বুঝলাম, এখন তোর কাছে একটা কথা, তুই কিন্তু দেশে গিয়ে বিয়ে করে নিস, কি বলিস? আমি তখন বললাম, তুই একদম মাথা আমার খারাপ করিস না, আমার কিন্তু এসব একদম সহ্য হয় না। হ্যাপি তখন বলল, কেন কি হয়েছে, বিয়ে তো পাগলেও চায় করতে, তুই কেন করবি না? আমি তখন বললাম, কারণ আমি তোকে ভালোবাসি, এটা কি তুই বুঝিস না? হ্যাপি তখন বলল, কি আমি বুঝি নাই, যেটা বলেছি সেটাই, ভালোবাসি, আমি খুব ভালোবাসি তোকে। হ্যাপি তখন বলল, বিয়ে করবি আমাকে? আমি তখন বললাম, হ্যাঁ অবশ্যই করব। আজকে আমরা দেশে গিয়ে আগে আমি মাকে তোর কথা বলবো। তারা দুজন তাদের সুখ দুঃখ আলাপ করছে। এদিকে মেঘলা আম্মুকে বলছে, আন্টি সাজিদ কিন্তু দেশে আসলে আমাদের বিয়ের কথা বলবে। আম্মু তখন বলল, হ্যাঁ বলবো বলবো, তুই ওসব নিয়ে চিন্তা করিস না। তারপর আস্তে আস্তে রাত হয়ে যায়। রাত তখন প্রায় 8টা। বাড়িতে আসতেই সবাই আমাদেরকে দেখে অনেক খুশি হয়েছে। এদিকে হ্যাপির আম্মু মানে আন্টি তখন হ্যাপিকে বুকে জড়িয়ে ধরে বলল, মা, তুই কেমন আছিস? এখন তোর কেমন লাগছে? হ্যাপি তখন বলল, মা, আমি অনেক ভালো আছি। সাজিদ আমার যেভাবে খেয়াল রেখেছে, আমার মনে হচ্ছিল তুমি খেয়াল রাখছো, ঠিক এইভাবে ও আমার খেয়াল রেখেছে। তারপর আমরা ভিতরে চলে গেলাম। ভিতরে গিয়ে মা আমাকে ডাকলো। আমি তখন মায়ের কাছে গিয়ে বললাম, কিছু বলবে মা? মা তখন বলল, তোর সাথে আমার কিছু কথা আছে। ঠিক তখনই আমিও বললাম, মা, আমারও তোমার সাথে কিছু কথা আছে। আচ্ছা ঠিক আছে, তুমিই আগে বলো। ঠিক তখনই মা বলে উঠল,